এ জগতে যারা ভক্তিকে না কুড়িয়ে জীবনে অর্থবিত্ত মান সম্মান সংসার ভোগ বাসনা করাতে গেল তাদের জন্য আমাদের আচার্যরা বলেছেন সেই হীরা ফেলে কাজ তুলে নিল রাধারানীকে দর্শনের জন্য গোবিন্দ যখন যশোমতে মায়ের কোলে বর্ষনায় গেছে রাধারানী গোবিন্দের অঙ্গগন্ধে বুঝতে পেরেছেন প্রাণাত এসেছে আর রাধারানী প্রায় এক মাস চোখ মুদ্রিত করে অন্ধ সেজে আছে কারণ জগতে চোখ খুলেই যদি কাউকে দেখতে হয় তো আমি আমার প্রিয় পরমকেই দেখব গোবিন্দকেই দেখব জগতে আর কাউকে দেখব না এই যে চোখ বন্ধ করে আছে এতে কীর্তিদাহ সুন্দরী বিষভান রাজা মনে করেছে এত পুতুলের মতো আর এত তপ্ত সম বর্ণের মতো এতন সুলক্ষণা মহালক্ষ্মীর মতো কন্যাকে বেয়েছে কিন্তু জন্মন্ধ হলো রাধে রাবণ সীতাকে চেয়েছিল তো চেয়েছিল না সীতাকে চেয়েছিল তো এটা রাবণের কি অপরাধ ছিল সীতা যদি ভক্তির অধীশ্বরী হয় সীতা যদি লাদিনী শক্তি ভক্তি দেবী হয় ভক্তিকে চাওয়া কি অপরাধ কথা বলবেন অপরাধ নয় আচ্ছা সূর্বনাখা কাকে চাইল রামকে চাইল ভগবানকে চাওয়া কি অপরাধ কিন্তু এদের দুজনের পতন হলো কেন আচ্ছা এর মধ্যে কেউ কি বলবে মানে এর মধ্যে আমরা কেউ কি স্বীকার করবো যে ভগবানকে চাওয়া উচিত নয় ভক্তিকে চাওয়া উচিত নয় আর রামচন্দ্র স্বয়ং পূর্ণ ব্রহ্ম সৎ ভগবান তাকে তো চাইলো সূর্বনাকা তুমি এই অপরূপ মনোহার রূপ নিয়ে জগৎ ভোলানো ভুবন মোহন রূপ নিয়ে দাঁড়িয়েছ সূর্পনাকা যদি তোমাকে চাই প্রভু অপরাধটা কি তার ভগবানকে চাওয়া অপরাধ নয় ভক্তিকে চাওয়া অপরাধ নয় কিন্তু এখানে রহস্যটা হলো এই খুব মানে মর্মস্পর্শী রহস্য হলেই রামায়ণে মহাকবি বাল্মীকি জানালেন যদি যদি ভক্তিকে বাদ দিয়ে ভগবানকে চাও তাহলে ভগবান পাবে না সর্পনাকা এই রাবণ রাবণ ভগবানকে বাদ দিয়ে ভক্তিকে চাইছিল অর্থাৎ ভগবান রামকে কখনো রাবণ শিকার বলল ও হলো তপস্বী আরে ভগবান হলে বাবা তাকে বনবাসে দেয় বড় পুত্রকে ভগবান হলে স্ত্রী হারিয়ে কেউ কাঁদে বনে বনে ও একটা নর সাধারণ এই জন্য বাল্মীকি সংকেত দিচ্ছেন রাবণ সীতাকে চাইল ভক্তিকে চাইলো পেল না এই কারণে ভগবানকে বাদ দিয়ে যারা ভক্তিকে চায় তাদেরও দশা রাবণের মতো হয় আর সূর্বনাকা ভক্তিকে চাইলো কাকে বাদ দিয়ে সূর্বনাকা ভগবানকে চাইল কাকে বাদ দিয়ে সেখা সীতা মাকে তো গলা টিপে মারতেই গেল সূর্বনাকা তুই বাধা তুই পাশে না থাকলে রাম আমার হতো তাই তো সংকেত দেখছেন ভক্তিকে বাদ দিয়ে যেমন ভগবান পাওয়া যায় না ভগবানকে বাদ দিয়েও ভক্তিকে পাওয়া যায় না এবং যদি ভগবানকে চাও ভক্তিকে চাও সেই চাওয়ার একটা দিকদর্শন শাস্ত্র সাধু বলে দিয়েছে দম্ভ এবং ছল কপটতা ত্যাগ করেই ভগবানকে চাও কি অপূর্ব সংকেত যদিও আমি প্রায়শ একটু লীলা কথা বলতে ভালোবাসি কিন্তু এই দার্শনিক তত্ত্বগুলো আমাদের জীবনের অতীব প্রয়োজন দম্ভ কাকে বলে জানেন আমার ভেতরকার আমার যে গুণ আমার যে স্তর যেটুকু আমি বাইরে যখন তার থেকে অধিক করে প্রভাব ফেলতে চাই এরই নাম হল দম্ভ আমার ভেতরের আমার গুণ আমার স্তর যে পর্যন্ত আমি যখন বাইরে তার অধিক করে প্রকাশ করতে চেষ্টা করি এরই নাম দম্ভ আজ এই কারণেই ভগবানকে চেয়ে ভক্তিকে চেয়েও আমাদের নাক কান কাটা যায় সর্পনাকা শুধু চাইল না নাক কানও কাটা গেল যার মধ্যে ছল আছে কপটতা আছে দম্ভ আছে সে চাইলে কি হবে পাবে তো না বরঞ্চ তার নাক কান কাটা মানে সম্মানও হানি হবে কারণ সে পাবে না পাবে না শাস্ত্রে দম্ভ এবং ছল ছল তো বলছেন আপনারা জানেন সুরপনাকা এখন যেটা বিউটি পার্লার বলে ও সেইখান থেকে নকল হয়ে এসেছিল কুরুপটাকে দেখে। হ্যাঁ হাতে লম্বা লম্বা লোক রেখেছে নোকটা রাখাটা এটাকে এটাকে আমাদের শাস্ত্রটিকে অনুমোদন করেনি কারণ নোক একটা বিষক্ত জিনিস হ্যাঁ যারা ইন্টারনেটে অনেক কাজ করেন একটা দুটো রাখতে পারেন কিন্তু এই যে হাতে পায়ে নোক রাখাটা জেনে রাখুন যার এই হাতে নোক আছে কোনো না কোনো জীব কোনো না কোনো দিন তার দ্বারা হিংসা তার তার উপরে হিংসা সে প্রয়োগ করবেই নখ বিষক্ত আমি জেনেছি ঠাকুরমার কাছে শুনতাম যে ঘাটা শুকিয়ে গেছে ওখানে একটা নখের আছড় দেবেন দেখবেন ঘাটা আবার পুনরায় প্রকাশ হবে এতটা বিষক্ত এই জন্য অকারণে শোভা বাড়ানোর জন্য হাতে নখ রাখাটা উচিত নয় কোনো না কোনো প্রাণী আপনার দ্বারা হিংসার প্রয়োগ হবেই হবে এই জন্য শাস্ত্রী বলা আছে এগুলি যত সম্ভব এড়িয়ে চলা উচিত তো সূর্ব এরকম সব সেজে গুজে এলো অর্থাৎ ছল করে এলো ছল করে এলো তো ছল করে ভগবানকে পেয়েছে আজ পর্যন্ত কেউ আর দেখুন রামচন্দ্র দেখালো এই জগতের এই যে রমণীয় রমণী এই যে কাম কামনা মোহিনী রূপ ধরে তোমার সামনে আসে তুমি যদি বাঁচতে চাও তাহলে আমার আদর্শ নাও সুরপনাকা যতবার প্রেম নিবেদন করছে রামকে যতবার সেই মোহিনী রূপ নিয়ে ভুলাতে চাচ্ছে রামচন্দ্র ততবার সীতার দিকে তাকাচ্ছেন যতবার সুরপনাকা রামের দিকে তাকায় রাম মা জানকীর দিকে তাকিয়ে সংকেত দিলেন যদি কামের হাত থেকে এই মোহিনীর গ্রাস থেকে বাঁচতে চাও তাহলে নিজের ভক্তিমতি স্ত্রীর দিকে চেয়ে থাকো অন্য কোনো দিকে চেয়েও না বারবার সীতামায়ের দিকে তাকাচ্ছেন রামচন্দ্র ভক্তির দিকে তাকাও নিজের সহধর্মিনীর দিকে দৃষ্টি দাও দিকে দৃষ্টি দিও না এগুলো আমাদের জীবনের কথা এগুলো আমাদের জীবনের এক একটা অধ্যায়ের কথা তো আসুন আমরা ফিরে আসি আজকে এই এইখানে আমরা ভক্তি অন্বেষণে যাব তবে ভক্তি অন্বেষণের জন্য প্রথমে জানা দরকার এই জগতে যারা ভক্তিকে না করিয়ে জীবনে অর্থবিত্ত মান সম্মান সংসার ভোগ বাসনা করাতে গেল তাদের জন্য আমাদের আচার্যরা বলেছেন সেই হীরা ফেলে কাজ তুলে নিল যারা ভক্তিকে জীবনে ভজনকে গ্রহণ না করে কামনা বাসনা বিষয় বৈভবকেও কোড়াতে ব্যস্ত হলো শাস্ত্র বলেছে তারা কি কি ফেলে দিল হীরা ফেলে কাজ তুলে নিল রাধারানীকে দর্শনের জন্য গোবিন্দ যখন যশমতী মায়ের কোলে বর্ষনায় গেছে রাধারানী গোবিন্দের অঙ্গগন্ধে বুঝতে পেরেছেন প্রাণনাথ এসেছে আর রাধারানী প্রায় এক মাস চোখ মুদ্রিত করে অন্ধ সেজে আছে কারণ জগতে চোখ খুলেই যদি কাউকে দেখতে হয় তো আমি আমার প্রিয় পরমকেই দেখব গোবিন্দকেই দেখব জগতে আর কাউকে দেখব না এই যে চোখ বন্ধ করে আছে এতে কীর্তিদাহ সুন্দরী বিষভান রাজা মনে করেছে এত পুতুলের মতো আর এত তপ্ত সম বর্ণের মতো এতন সুলক্ষণা মহালক্ষ্মীর মতো কন্যাকে পেয়েছি কিন্তু জন্মন্দ হলো রাধে ওরা মনে করছে রাধারানী অন্ধ কিন্তু রাধারানী অন্ধ যদি নয়ন মেলে জগতে কাউকে দেখতে হয় আগে তোমাকেই দেখব জগৎকে দেখব না আমি জগৎ দেখতে আসেনি আমি জগতের মধ্যে তোমার মধ্যেই জগৎকে দেখব আর জগতের মধ্যেই তোমাকে দেখব তো রাধারানী গোবিন্দের অঙ্গ প্রিয়জনের পায়ের ধ্বনিও বোঝা যায় খুব নিজ অনুরাগীজন যদি হেঁটে আসে না তার পায়ের পদধ্বনিতে বোঝা যায় প্রিয়জন আসছে বোঝা যায় কি না প্রিয়জনের অঙ্গগন্ধ বলে দেয় অন্তরঙ্গ প্রিয় প্রিয়তার একটা গন্ধ আছে জানেন কারো দুজনার মধ্যে যদি খুব অতীব নিষ্কপট প্রিয়তা থাকে এই দুটো মানুষ এক জায়গায় হলে একে অপরের দিকে একটা অথ অপার্থিব গন্ধ পায় কথাটা পরীক্ষা করে দেখবেন খুব শুদ্ধ ভালোবাসা যাদের মধ্যে আসে যাদের অন্তরে খুব শুদ্ধতা কাজ করে যে ভালোবাসার মধ্যে কপটতা ছল নেই কামনার কলুষুতা নেই এই দুটো চরিত্র যখনই এক হবে দেখবেন ওই প্রিয়তার একটা সুগন্ধ ওই বাতাসটাকে মনোরম করে দেবে পরিবেশটাকেই বদলে দেবে এগুলো অনুভূতির কথা বোঝানোর কথা নয় প্রিয়তার একটা গন্ধ আছে কি বললাম প্রিয়তার একটা গন্ধ আছে তো শাস্ত্রী বলছে রাধারানী প্রিয় প্রিয়তমের প্রিয় পরমের সুন্দরের মনোহরের সেই অঙ্গ গন্ধ বুঝতে পেরেছে ছটপট করছে রাধারানী কিন্তু মায়েদের একটা অভ্যাস হলো শিশু সন্তানকে কোলে নিয়ে যদি বাইরে কারো বাড়িতে যায় তবে কোল ছাড়া করতে চায় না মা যশোদা আষ্টে বিষ্টে উনি কোলে করে করে বাহুবন্ধনে আবদ্ধ করে রেখেছেন গোবিন্দ বললেন মা শত বাধা দিলেও আমাকে একজন আহ্বান করছে মা আমি আর তোমার কোলে দাঁড়াতে পারবো না কিন্তু চতুর শিরোমণি গোবিন্দ করলেন কি মা যশোদার কলে গজমতি হার ছিল সেই গজমতি মুক্তার হার অঙ্গুলি দিয়ে কেটে দিয়েছেন যেই হার কেটে দিয়েছে মুক্তাগুলো ঝরঝর করে আর পাকা বারান্ডার ওপরে ছড়িয়ে পড়েছে মা যশোদা দেখছে এগুলি মহামূল্যবান তাড়াতাড়ি অবহেলায় কৃষ্ণকে ফেলে রেখে দিয়ে মুক্তা কোড়াতে ব্যস্ত হলো রাধারানীর দর্শনের নিমিত্তে গোবিন্দে যাওয়ার আগে পিছন ফিরে যেন যশোদাকে লক্ষ্য করে জগৎকে বলল তোমরাও আমাকে হৃদয় থেকে হারিয়ে ফেলো যখন মণি কোড়াতে ব্যস্ত হও আমাকে ফেলে যখন মণি মণিকাঞ্চন কোড়াতে ব্যস্ত হওয়া আমাকে ফেলে তখন আমিও দূরে সরে যাই ভগবতকে অদ্ভুত সংকেত দিয়েছে ঠিক তদরূপ যারা ভগবানের ভজনকে ফেলে সংসারকে নিয়েইন ব্যস্ত থাকলো ভোগ বাসনা নিয়ে তারা মুক্তা ফেলে দিয়ে পরশ কাছের টুগরই হাতে নিল এই এই প্রশ্নের উত্তরে বলি কাঁচ ফেলে নিয়ে যদি পরশপাতর ফেলে দেন কাঁচ তুলে নিয়ে দুঃখ ঘুজবে কি অভাব পূরণ হবে কি ব্রজের কথা উচ্চারিত না হলে একটু ব্রজের কথা মুখে না আসলে একটু অনুভূতির স্পর্শ না পেলে ব্রজের মনটা শুষ্কই থেকে যায় শুধু ভক্তগণ সুরদাস নামের মহাপ্রভুর এক পরম ভক্ত ছিল যার একমাত্র উপাসনা ছিল ওই সুরদাস বিহারীকে প্রকট করেছিলেন বৃন্দাবনে যে বাকি বিহারীর নাম শুনেছেন না এই বিহারিকে বিহারীকে প্রকট করেছিলেন সুরদাস এইটুকু বলেই পাঠ বিশ্রাম সুরদাস এমন ছিলেন সুরদাস এমন ছিলেন তিনি জন্মন্ধ তিনি ছিলেন জন্মন্ধ জন্মন্ধ সুরদাস তিনি বিহারে শ্রীনাথজির মন্দিরেই থাকতেন শ্রীনাথজির সামনে গিয়ে কি করতেন জানেন উনি অনুভবের দ্বারা শ্রীনাথজির পদ রচনা করে আর উনি সঙ্গীতের দ্বারা সুর আলাপের দ্বারা শ্রীনাথকে আনন্দ দিতেন এমন আনন্দ দিতেন শ্রীনাথজি কী করতেন দুপুরবেলা মধ্যাহ্নকালীন ভোগের পরে যখন পূজারী আর শ্রীনাথজিকে বিশ্রাম দিতেন গোপালকে বিশ্রাম দিতেন উনি পেছনের দরজা খুলে জঙ্গলের মধ্যে দিয়ে সুরদাসের ভজন কুটিরের সামনে এসে বসে থাকতেন সুরদাস কখন একটা ভজন শোনাবে ভক্ত সঙ্গ করার জন্য ভক্তের মুখের অমৃত লহরীময় ভজন শোনার জন্য আর শ্রীনাথজি স্বয়ং পেছনের দরজা দিয়ে এটাকে কেউ গল্প ভাববেন না এটাকে উপন্যাস ভাববেন না ঘটে যাওয়া আর বৃন্দাবনের ঠাকুরের প্রেমের ঠাকুরের স্বভাবও অন্যরকম একদিন শ্রীনাথজি সেবককে বলছেন আমি একটু জিলিপি খাবো গো জিলিপি খাওয়ার কথা মনে পড়েছে শ্রীনাথজির বৃন্দাবনের ঠাকুর পাথর নন বৃন্দাবনের ঠাকুর নিরাকার ব্রহ্ম নয় বৃন্দাবনের ঠাকুর লীলা তিনি জিলিপি খেতে চেয়েছেন পূজারীর মনে নাই কি করেছেন জানেন বাকি বিহারি বাকি বিহারি সন্ধ্যার সময় মন্দির থেকে বালকের রূপ ধরে বেরিয়েছে জিলিপি ভাবছে যে সে প্রতিদিন মন্দিরেও যায় কি বলছে দেখো আমাকে কিছু জিলিপি দাও না শুনে এমন কানে লেগে গেছে বলে তুই যেভাবে চাইলি তো কিন্তু ফেরাতে পারি না তো কি এনেছিস পয়সা এনেছিস বলে পয়সা তো আমি আনিনি তবে তোমার জিলিপি খেতে আমার খুব স্বাদ হয়েছে তবে পয়সা না হলে তো জিলিপি দেওয়া যাবে না সঙ্গে সঙ্গে হাতের বালা খুলে বললেন এটা নাও তো বিহারীজির হাতে সুন্দর দুটো বালা আছে সোনার একটা বালা খুলে বলছেন ওটা বলে বারে বালক তো বালা দিতে এসে যেটা সোনার বালা আচ্ছা দেখি না বালাটা দিয়ে জিলিপি নিয়ে মন্দিরে প্রবেশ করেছে সন্ধ্যার সময় সন্ধ্যা আরতিতে রাত আটটার দিকে যখন আরতি করে মালা পরাতে যাবে দেখে এক হাতে বালা নাই সমস্ত দর্শনার্থীদের বললেন ফুল বা মালা দেওয়ার সময় ভুল করে বালা কি আপনাদের কারো কাছে চলে গেছে ঘটনাক্রমে সেই ময়েরাও প্রতিদিন আরতি দেখতে ওখানে যেতেন বললেন দেখুন তো এই বালাটা কি না বলে আরে এ তো বিহারিজির এক হাতের বালা তুমি কোথায় পেলে বিহারিজিদের তাকিয়ে সজল নয়নে বললেন আজ আপনার বিহারিজি জিলিপি খাওয়ার জন্য বালাটা আমার হাতে রেখে জিলিপি নিয়ে এসছেন পূজারির তখন মনে পড়েছে বিহারিজি তো গরম জিলিপি খেতে চেয়েছিল তুমি ধন্য গো তুমি ধন্য ব্রুজে বাস তোমার আজ ধন্য হলো তুমি জানো না বিহারিজি হাতে বালা দিয়ে তোমার কাছ থেকে জিলিপি এনেছে এই হলো বৃন্দাবনের ঠাকুরের মহিমা একদিন কি ঘটে জেনে নেন এক শুদ্ধ ভজন ভজনশীলা রমণী বিহারীজির মন্দিরে বাকি বিহারিতে একবার যাবেন বৃন্দাবনে আমাদের বিহারিজি কেমন জানেন ওই দিকে তাকিয়ে আছে ওই মাতাজি তাকাতে তাকাতে সজল নয়ত্রে বিহাজিকে নয়নে নয়নে এমন মিল করিয়েছেন নয়নে নয়নে এত আহ্বান করেছেন বিহারিজি সিংহাসন থেকে নেমে আসছেন উনি দেখতে পাচ্ছেন ওই মহিলা দেখলেন বিহারিজি সিংহাসন থেকে নেমেছেন উনি আবেশে বিহারিজিকে দর্শন করে চলে যাচ্ছেন বিহারিজি ওনার পাসপাত চলে যাচ্ছে মন্দিরের পূজারই দেখে বিহারিজি আর বেদিতে নাই দূরে ছুটে গিয়ে দেখছেন বিহারিজি ছোট ছোট পায়ে ওই মাতাজির পেছনে পেছনে ছুটে চলেছে দাঁড়াও মা দাঁড়াও তোমার পেছনে কে যাই দেখো পেছনে ফিরিয়ে দেখে বিহারিজি বিহারিজিকে ফিরিয়ে আনলেন সেই দিন থেকে মন্দিরের কি ব্যবস্থা হলো জানেন পদ্মা দেওয়ার প্রতি ঝলক দর্শন প্রতি পাঁচ মিনিট অন্তর একবার দু এক সেকেন্ড খুলবে আবার দিয়ে দেবে কারণ কি জানেন বিহারি বলেছিল আমাকে আটকে রাখতে পারবে না কেউ যদি প্রেম নয়ন দিয়ে ভক্তি ভাব দিয়ে আমার দিকে তাকায় আমি তার সাথেই চলে যাব মন্দির থেকে সেই দিন থেকে বিহারিজির জন্য ঝলক দেয়া হয় এই হলো ব্রজের ঠাকুর এটা কল্পনার কোনো কল্প জাল নয় কল্পনার কোনো জাল বোনা নয় এটাই ব্রজেট ঠাকুরের সুরদাসের ওখানে প্রতিদিন ভজন শুনতে আসেন দুপুরে মধ্যাহ্নের পরে যখন আসেন রাধারানী ঠাকুরানী প্রেমময়ী একদিন গোবিন্দের হাত দেটে ধরেছে আচ্ছা দুপুরে শয়নের সময় তুমি কোথায় যাও বললেন সুরদাসের ভজন শুনতে যায় বললেন আমাকে কেন নাও না আজ আমাকে নিতে হবে বললো তোমাকে আমি নেব না কারণ তুমি যাকে দেখো তাকে করুণা করো শেষে একটা পথে ধরা খেয়ে যাব আমি তোমাকে নেওয়া যাবে না তোমার করুণা তো যাকে তার প্রতি বর্ষিত হয় বলে না যদি আমাকে না না আমি পূজারীকে ডেকে দেব। তোমার সব ফাঁস করে দেব যে দুপুরে তুমি পেছনের মন্দিরে দিয়ে চলে যাও দরজা দিয়ে বলেন তাহলে তোমার ভজন শোনা বন্ধ হয়ে যাবে তো নিতান্তই রাধারানীকে নিতে হলো শ্যামসুন্দরকে কি করেছে জানেন আহা শ্যামসুন্দর ঠাকুরানী প্রীতি প্রতিমা প্রেমের প্রসন্ন প্রতিমা রাধারানী গোবিন্দ এসে আজ বিহারীজির পরণ কুঠিরের সামনে ধুলোয়ার উপরে বসে গেছে ভজন শোনার জন্য ভগবানের কি ব্যাকুলতা ভক্তের কাছে যাওয়ার জানেন ভগবান বারবার পরিচয় দিয়েছে আমি প্রেমের মহাজন আমি প্রেমের কাঙাল আমি প্রেমের ভিকারি। যেখানে প্রেম থাকে আমি হাত পেতে সেই প্রেম ভক্তের ভক্তি ভাবনাকে প্রেমকে অনুভূতিকে আমি ভিক্ষা করে বেড়াই শুনছেন ওখানে সুরদাস তো অন্ধ আপন মনে গাইছেন সুরদাস গাইতে গাইতে সেই অন্ধের চোখ দিয়ে বিন্দু বিন্দুবিন্দু প্রেমস্ত্র খরিত বলছেন এত সুগন্ধ কেন আজ কেউ কি এলো আমার দুয়ারে এত এত বাতাসে কেন সুগন্ধ প্রকাশ হচ্ছে সুরদাস কি মনে করেছে ভজন সম্পন্ন করে অন্ধের সাথী জোষ্টিটা লাঠিটা হাতে নিয়ে চলছেন রাধা মাধব পেছনে পেছনে চলছেন বলে কোথায় যায় দেখি কি বলবো আপনাদের যেতে যেতে বড়ো একটা গর্তের ভিতরে বড় গর্ত বৃহৎ গর্ত পড়ে গিয়ে হাতে পায়ে মুখে আঘাত পেল সুরদাস লাঠিটা ছুঁড়ে পড়ে গেল দূরে সঙ্গে সঙ্গে রাধারানী বলছেন শ্যাম শ্যাম আমার ওন্নাটা দিয়ে বাবাজিকে টেনে তোলো বলেন এই জন্য আমি তোমাকে আনতে চাইনি আরে এই করতে গেলে তো ধরা পড়ে যাব। তোমার অন্য উন্নিশ বস্তুর মধ্যে যে গন্ধ আছে ও বুঝে ফেলবে সুরদাস সাধারণ ভক্ত নয় তোমাকে এই জন্য আমি আনি না আজকে যদি ধরা পড়ি আর আশা হবে না আর ভজন এভাবে শোনা হবে না তুমি চলো অন্য কেউ তুলবে বলল না সুরদাসকে অবস্থায় ফেলে আমি যাব না এই হলো রাধারাধি গোবিন্দ জগৎকে দেখাচ্ছেন আমার থেকে করুণা যদি কারো থাকে করুণাময়ী রাধা ঠাকুরানীর নিজের উনিশ বস্ত্রটা ফেলে দিল দিয়ে বলছেন গোবিন্দ বাবা বাবা বস্ত্রখণ্ডটা ধরো যেই বাবা বলে ডেকেছে সুরদাস অনুভবী প্রেমিক ভক্ত এ কণ্ঠ আমার শ্যামসুন্দরের শ্রীনাথজির ছাড়া আর কারও হতে পারে না এ কণ্ঠ আর কারো হতে পারে না এই জন্য কোনো রহস্য নয় তো কেন এত সুগন্ধ পাচ্ছি সঙ্গে সঙ্গে ধরে বলছেন বাবা এটা শক্ত করে ধরুন গোবিন্দ কাপড়টা ধরেছে আর গোবিন্দের মাজাটা ধরেছে রাধারানী দুইজন মিলে তুলতে তুলতে সেই বস্ত্রের প্রসাদী গন্ধ অনুভূতি পেয়ে সৌদাস মনে করেছেন এটা তো আমার ঠাকুরানি দি তার মানে ঠাকুরানি আছে উনি করেছেন কি ওনার অনুভবের দ্বারা যেই কাপড় দিয়ে ওপরে তুলেছেন উনি ইসরা করে রাধারানীর চরণে পড়ে গেছেন ওই সুগন্ধই জানিয়ে দিচ্ছে তার হৃদয়ের প্রেমময়ীর চরণ যেই পড়েছে উনি ইচ্ছা করে একটা নুপুর ওখান থেকে নিয়েছে রাধারানী এটা লক্ষ্য করেনি করলেও জানায়নি সময় এসেছে মন্দিরে ফিরে গেলেন কিন্তু সুরদাস সেই নুপুরটা যেই পেয়েছে কি বলবো আপনাদের সমস্ত তনুমন প্রাণে ঠাকুরানীর চরণের নূপুর স্পর্শে তার ভিতরে অষ্টসাত্ত্বিক প্রেম বিকার দেখা দিয়েছে আমার ঠাকুরানীর চরণের আর কারো হতে পারে না এদিকে রাধারানী মন্দিরে বলছে শ্যাম আরে আমার বাম চরণের নুপুরটা তোর হাতেই রয়ে গেছে ও আমার চরণেই পড়েছিল তুমি তাড়াতাড়ি যাও নুপুর টেনে দাও বললেন নুপুর তোমার পায় থেকে কেউ ছিনিয়ে নিতে পারে ওকে কৃপা করবে বলেই তো নুপুরটা দিয়ে এসছে ওকে রাস রজনীতে তুমি নিত্য করো কোনোদিন নূপুর স্খলিত হয় না আমি জানি তুমি ওকে বিশেষ কৃপা করবে বলেই নূপুরটা দিয়ে এসেছ আমি আমি গেলে আমার দেবে না পুরুষ মানুষের পায়ে নূপুর সে বিশ্বাস করবে না গোবিন্দও চাইছেন যাও সুরদাসকে কৃপা করে এসো রাধারে নিয়ে এসেছেন বাবা বাবা তুমি কি একটি নূপুর পেয়েছ একটু আগে একটু আগে আমরা তোমাকে যে এই গর্ত থেকে তুললাম আচ্ছা একটা নূপুর তোমার হাতে আছে কি পেয়েছ কি হ্যাঁ কণ্ঠস্বর শুনে সুরদাস অনুভূতির দ্বারা বলছেন এভাবে তো তোপুর দেওয়া যায় না বললো দেখো আমার হাতে আছে কিন্তু এটা তোমার কিনা একটা প্রমাণ না হলে তো আর কেউ এসে দাবি করবে অন্ধ কাকে বলবো তখন তাকে কি দেব সেই যদি প্রকৃত নূপুরের অধিকারী হয় বলেন কি পরীক্ষা চায় তোমার বলে তোমার আর একটা চরণ দাও যে চরণে নুপুর আছে ওইটা দেখেই নূপুরের সাথে মিল আছে কিনা চরণটাই তো লক্ষ্য রাধারানী অনুভব বুঝতে পেরে সুরদাসের কাছে চরণ বাড়িয়ে দিলেন যে চরণ পাওয়ার জন্য ব্রহ্মা তপস্যা করে উদ্ধাবাদী তপস্যার দ্বারা পায় না যে চরণ হাতে নিয়ে স্বয়ং ভগবান গোবিন্দ ব্রজেন্দ্র নন্দন ব্রজনাথ দেহী পদপলব মুদারাম বলে যে চরণ মাথায় নেন প্রেমের গুরুর যে চরণ সেই চরণার সুরদাস স্পর্শের সুযোগ পেল রাধারানীর করুণায় নূপুরটা স্পর্শ করে বুঝলেন বলেন হ্যাঁ এটা তোমার চরণেরই নূপুর এটা তোমার চরণেরই নূপুর দাও নূপুর আমার হাতে দাও বললে এত করুণা করতে যখন এলে চরণটা বাড়িয়ে দাও না হাতে করে নূপুরটা পরিয়ে দি রাধারানী চরণ এগিয়ে দিলেন হাতে করে সুরদাস পরানোর পরে বলছেন সুরদাস সুরদাস কি চাই তোমার কি চাই বললেন আচ্ছা তোমার কিছু চাইতে হবে না রাধারানী তার কমলিনী তার হস্তের দিব্য হস্তের পরশ চোখে বলিয়ে দিলেন সঙ্গে সঙ্গে সরদাস দৃষ্টি ফিরে পেয়ে করুণাময়ী প্রেমময়ী অধীশ্বরীকে দর্শন করেই লুটিয়ে পড়লেন সঙ্গে সঙ্গে বললেন একটা বর চাও না সরদাস একটা বর চাও দেবে করুণাময়ী দেবে তুমি বর তবে বর দাও আমার চাওয়া এই তুমি আমাকে আবার অন্ধ করে দাও কেন গো তোমার দেখতে ইচ্ছে করে না প্রিয়া প্রীতমকে কে মনোহর আমাকে শ্রী গোবিন্দ করে না ব্রজোধামকে বললেন যে ইচ্ছা ছিল তা তো তুমি করুণা করে পূরণ করলে বলি তাহলে আবার অন্ধ হতে চাইছো কেন কেন চাইছি যেন যে নয়নে তোমার কমল বদন চরণ দেখেছি এই নয়ন আমি রাখতে চাই না এই জন্য ওই চরম ছাড়া যেন জগতে আর কোনো বস্তু আমি নয়নে না দেখি আর কোনো চরণ আর কোনো বদন আর কোনো বস্তু যাতে জগতে আমি না দেখি আমি এই নয়নও মাঝার্জি আমি সেই নয় আমি হৃদয়ে শুধু ওই চরণকেই রাখতে চাই আর কিছু নয় এই হলো ভক্তির চরম অনুভূতির প্রকাশ যেখানে দৃষ্টি ফিরে চাইলেও এরকম চাওয়া দেখুন তো ভক্তির কি অনুভববেদ্য চাওয়া নয়নে আমি অন্য কাউকে দেখতে চাই না যে নয়নে তোমাকে দেখেছি সেই নয়নও অবিরাম সুন্দর মনোহরকেই আমি রেখে দিতে চাই তাই আসুন আমরা মন্দিরে দেবতাকে না দেখে মন্দির থেকে নয়নের মাঝ গানে হৃদয়ের মাঝখানেই তাকে রাখি নয়নের মাঝ নিয়েছো নিয়ে ঠাই মন্দিরে নয় মন্দির থেকে এই বিগ্রহকে এই প্রিয়া প্রীতমকে এই প্রেমময় প্রেমময়কে আমরা হৃদয়ে রাখি যেদিন হৃদয়ে সেদিন রাখতে পারবো সেদিন আর কোনো অভাব থাকবে না সেদিন আর ভাবের অভাব হবে না আজ এই নির্মল পরিবেশে এই শুদ্ধ শান্ত স্নিগ্ধ পরিবেশে হরিকথা বলবার শ্রীগোবিন্দ গুরু মহারাজ আপনাদের চরণের প্রসন্ন কৃপা আমার উপরে বর্ষিত হয়েছে জীবনকে ধন্য মনে করছি